হ্যালো গাইজ, আজকে আমি একটি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের এই স্মৃতিসৌধে যা যা ঘটে থাকে তা আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো বেশি কথা না বাড়িয়ে মূল বিনোদনে চলে যাই।
আপনারা যে কোনো গাড়ি দিয়ে আসেন, আসার পরে এই জায়গায় ঢোকার সাথে সাথে এরকম সুন্দর সুন্দর প্লেস পাবেন। আপনারা চাইলে এখান থেকে যে খেলনা পুতুলও কিনতে পারবেন। এই যে খেলনার দোকান আছে বা খাবারের দোকান আছে, এখান থেকে খেয়ে নিতে পারেন। ভিতরে কোনো খাবারের কোনো জায়গা নাই। আর এই জায়গায় আসার পরে প্রথম গেটটা সবসময় বন্ধ থাকে এবং আপনারা দ্বিতীয় চেষ্টা করবেন দ্বিতীয় গেট দিয়ে ঢোকার জন্য।
আপনারা চাইলেও এখান থেকেও অনেক সুন্দর ভিউ নিতে পারবেন। এখানে যদি ছবি তোলেন তাহলে কোনো সমস্যা নেই। এই জায়গায় ক্যামেরাম্যান আছে, আর এইখান থেকে ভিউটা হয় অনেক সুন্দর, স্মৃতিসৌধটা পুরোটাই আসে ক্যামেরার ভিতরে।
আর
আপনাদের কাছে একটা জিনিস সতর্ক করে দেই, এই মেইন গেটে অনেক হকার আছে, তাদের ফান্দে পড়বে না। তাদের ফান্দে পড়লে খামাখা টাকা দিয়ে নষ্ট করবেন। দেখেন ঢোকার সাথে সাথে অনেকেই আমাদের সাথে ঢুকতেছে বা আমরা অনেক মানুষের ভিড়ে আছি। এই জায়গায় অনেক দূর দূর থেকে মানুষ ঘুরতে আসে। এইখানে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না এবং আমাদের এইখানকার জায়গাটা অনেক সুন্দর। আপনারা অনুভব করতে থাকুন, আরও ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দিতে পারবো।
আর এইখানে আসলে
আপনার ফোনের ক্যামেরা যদি তেমনটা ভালো না হয় তাহলে এই জায়গায় এসে আপনারা অনেক ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন এবং পাশাপাশি ছবিও তুলে নিতে পারবেন। আর এইখানে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে স্মৃতিসৌধটা দেখতে পাচ্ছেন, এটা অনেক প্রাচীন স্মৃতিসৌধ। এইখানে আসে এই জিনিসটা দেখার জন্য অনেকে আসে। আর এইখানকার প্লেসগুলো অনেক দুর্দান্ত সুন্দর। এখানে আপনি যেভাবে ছবি তুলেন অনেক সুন্দর হবে, ঘুরতে পারবেন, আড্ডা দিতে পারবেন বন্ধুদের সাথে বা আপনার গার্লফ্রেন্ডের সাথে। এখানে কেউ কাউরে বলার মতো কেউ নাই। আপনারা চাইলে সবাই এসে ঘুরে যেতে পারেন এই জায়গাটায়।
এই যে দেখেন এত সুন্দর জায়গায় এসে আপনারাও কাপল পিক তুলতে পারবেন। যেরকম দেখেন এই যে এক ভাই তুলতেছে, এরকম আপনারাও তুলতে পারবেন, কেউ বলার মতো নাই। আর এইখানকার ক্যামেরাম্যানদেরা যারা আছে তারা অনেক ভালো, তারা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পিক তুলে দিবে।
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনি আইসা যে যেভাবে পারে হাত ধরে হাঁটতেছে গার্লফ্রেন্ডদেরকে নিয়ে। আর এইখানকার সুন্দর পরিবেশটা আপনারা বজায় রাখবেন আর সুন্দর পরিবেশে আড্ডা মারবেন, কেউ কাউরে কিছু বলবো না। আর এইখানে কখনো খারাপ কাজ করবে না, কারণ খারাপ কাজ করলে আপনাদেরকে জোর জবরদস্তি করবে ধরে নিয়ে অফিসে নিয়ে। আর এইখানকার পরিবেশ, যে যে জায়গায় যান নিজের পরিবেশটা তো বজায় রাখবেন, তাই না? আর এখানে খারাপ কাজ করা যাবে না।
এতক্ষণ অনেক বকবক করলাম, এখন আমরা যে জায়গায় বসে আড্ডা দিই এই জায়গাটা অনেক সুন্দর। এখন আমি দুই তিনটা পিক তুলবো এবং আমার বন্ধু দুই তিনটা পিক তুলবে। এখানে পিক তোলা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব অন্য জায়গায়।
আর এই জায়গায় সকালে আমরা আসলাম, যে কাপল দেখতেছি তা বলার বাইরে আমাদের আগে অনেক কাপল ঢুকে গেছে। আর আমরা দুই বন্ধু মিলে ব্লগ করতেছি। এখন আমাদের কোনো কাজ নাই, যেহেতু আমাদের কাছে কোনো মেয়ে ফ্রেন্ড নাই। আপনারাও আসবেন, দেখবেন, ঘুরবেন আর জায়গাটা অনুভব করে যাবেন। আর আমাদের এইখানকার পরিবেশটা অনেক ভালো, কেউ কাউরে বলার মতো কোনো অধিকার নেই।
আর এই জায়গাটা বেস্ট একটা কাপল প্লেস, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারে আসতে পারেন আপনাদের গার্লফ্রেন্ডদেরকে নিয়ে।
আর এই ভিডিওর সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন এই যে তিনটা বাচ্চা কি সুন্দর খেলতেছে, কেউ কেউ বাধা দেওয়ার মতো নাই। আর এইখানে অনেক ডাল, এই ডালে থেকে সে গড়ে গড়ে আসতেছে। আর এদের এদের গার্জেন পাশেই বসে বসে দেখতেছে বা বিনোদন নিতেছে। আসে এই জায়গায় অনেক বিনোদন নেওয়ার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।